ওরে রমাজান পাইছো, এই সময় ইবাদত করবা না, কোন মাসে ইবাদত করবা? এমন বরকতের মাস আর জীবনে পাইবা কিনা জানা আসেনি। গত বছর এখানে বয়ান চলছে, গত রোজায় তারাবি চলছে, তোমার ডানে বামে কত বন্ধু বান্ধবের খোঁজ নিয়ে দেখো, আজকে রমাজানে তারাবি চলবে, তোমার বন্ধু নাই। আজ আল্লাহ আপনাদেরকে রাখছেন, আগামী রমাজানে থাকবেন তার গ্যারান্টি। অতএব এই রমাজান আসছে, আল্লাহর কাছে দোয়া করেন, এখন থেকে আমল বাড়ায়া দেন। আবার এই মাসের মধ্যে একটা রাত লাইলাতুন নিসফি মিন শাবান, যেটাকে আমরা সহজ ভাষায় শবে বরাত বলি। চাঁদ দেখা জাতীয় কমিটি বলেছে মার্চ মাসের সাত তারিখ দিন যাইয়া রাতের বেলা শবে বরাতের ইবাদত করো। যেই শবে বরাত, যেটাকে হাদিসের ভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান, কোরআনের আয়াত দ্বারাও এটার দলিল প্রমাণ আছে, হ্যাঁ অসংখ্য হাদিসের দ্বারাও শবে বরাতের আমলের প্রমাণ আছে। রোজা রাখবা পারলে নফল ইবাদত করবা, বরকতের রাত, খবরদার কোন প্রোপাগান্ডায় কান দেওয়া যাবে না। আল্লাহর মোহাব্বত নিয়ে ইবাদত করবা, অনেক বড় সওয়াবের কাজ। শবে বরাতে ইবাদত চলবে কিনা? কিন্তু যারা শবে বরাতকে কেন্দ্র করিয়া মসজিদে জেলাফি খাইয়া এরপরে সল্লাল্লায় টান দিয়া দুই তিন রাকাত নামাজ পড়িয়া রাস্তায় রাস্তায় ঘুরবা আর বিড়ি টানবা, আড্ডা দিবা, ভ্যানে ভ্যানে ঘুরবা, নামাজ পড়বা না, কান্না করবা না, আতশবাজি ফুটাইবা, গম ফুটাইবা, এইভাবে উল্টা পাল্টা করে যারা রাত কাটাইবা, তোমগো পায়ে হাত দিয়া বলে যায়, তোমরা ওদিন সজাগ থাকার দরকার নাই, আরামে ঘুমাইও, ঘুমটাও ইবাদত। ওই আকাম না কইরা ঘুমাইও। এখন থেকে ভ্যানওয়ালা গো রিজার্ভ কইরা লাইছে, এই মনে আসেনি কি সাত তারিখ রাত্রে কিন্তু আড্ডায় যাব। কপাল বড় কপাল। আর যারা ইবাদতের নিয়ত আছে, পাক্কা নিয়ত আছে, ওই রাতে কান্না করে কাটায় দিব, কোরআন তেলাওয়াত করব, নামাজ পড়ব, গোপনে মালিকের সাথে দুইটা সেজদা দিয়া কথা বলবো। তারা তৈরি হয়ে যাও। আমার আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী আমার ঘরে আসছেন, রাতের বেলা ঘুমাইয়া গেলেন, হঠাৎ গভীরে দেখি নবী ঘুমের মধ্যে নাই, কই গেলেন? অন্য কোনো বিবির ঘরে গেলেন নাকি? খোঁজা আরম্ভ করলাম, না, পয়গম্বর মসজিদে নববীর মধ্যে ইবাদতে রাত কাটাইতেছে।
মায়ার নবীর কোনো গুনাহ নাই, তারপরও কত আমল আর ইবাদত। আম্মা জান আয়েশা বলেন, হাত্তা তারিমা কদামা, এত পরিমাণ নামাজে দাঁড়াইয়া নবী কষ্ট করে তেলাওয়াত চড়তেছে, পা মোবারক নবীর ফুলিয়া উঠছে, ব্যথা পানি জমে গেছে। আহা, আর আপনাদের ইবাদতের চিন্তাই নাই। সাহাবায়ে কেরাম এত এলেমওয়ালা, এত আমলওয়ালা, এত ইখলাসওয়ালা, এত তাকওয়াওয়ালা, এরপরও জিহাদের ময়দানে স্ত্রীর হক, সন্তানের হক, ভাই বোনের হক, মা বাবার হক, নবীর হক, এত করিয়াও রাতের বেলা ঘুমায় না, সারা রাতে ইবাদত। তিন দিনে এক খতম কোরআন, তিন দিনে এক খতম কোরআন, তিন দিনে এক খতম কোরআন। নামাজে দাঁড়াইয়া গেছেন, আল্লাহর কাছে কাঁদতেছেন। সাহাবায়ে কেরাম দশজন জান্নাতের টিকিট পাইয়াও যদি কান্না করে জীবন কাটায়, আপনার তো আমল নাই, এলেম নাই, নামাজ নাই, রুকু নাই, সেজদা নাই, তসবিহ নাই, সূরা ফাতিহা নাই। আপনার আমার কি পরিমাণ কান্না করা দরকার, বুক ফাটাইয়া কাঁদা দরকার। কিন্তু কপাল খারাপ, নিজেও কাঁদে না, কারো কান্নাও সহ্য করতে পারে না। আবার কালা চশমার হুজুর কান্নার বিরুদ্ধে লাইভ দেয়, কয় এত কাদা লাগে না, নবী বেশি কাঁদেন নাই, অথচ কোরআন বলে বেশি কান্না করো। নবীজি হাদিসে বলে কান্না করো, যদি কান্না না আসে কান্নার বাহানা করো, তাতেও সওয়াব। একজনের চোখে পানি আসে না, চেষ্টা করে বাহানা করে, তাতেও কি সওয়াব। নবীজি বলেন এক ফোঁটা চোখের পানি যদি ফেলতে পারো আল্লাহর আযাবের ভয়ে, নবী উদাহরণ দিছেন হাদিসে, গাভীর ওলান থেকে দুধ বের করে ভেতরে নেয়া যেমন সম্ভব না, চোখের পানি যার বের হবে তাকে জাহান্নামে দেওয়া সম্ভব না। শাবান, সামনে রমাজান, এবাদাত বাড়ায়া দিবেন না কমায় দিবেন? বাড়াইয়া দেন, আল্লাহর মোহাব্বত করেন, আল্লাহর মোহাব্বত অন্তরে জায়গা দেন। কোথায় যাবেন? রাস্তা কিন্তু দুইটা তিনটা রাস্তা নাই। ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর, একটা রাস্তা জান্নাতের আর একটা জাহান্নামের। ও বান্দা, তুমি যদি জান্নাতের রাস্তায় না যাও, তুমি যেদিকেই ঘুরবা সেখানেই দেখবা জাহান্নামের আগুন জ্বলতেছে। ও বান্দা, তুমি যেই কোনো পথে যাইবা জাহান্নাম ছাড়া আর কোনো রাস্তা নাই। হয়তো জান্নাতের পথ, নয়তো জাহান্নামের পথ। দল ও জমিনের মধ্যে সব মিলিয়া দুই দল, এক দল আল্লাহওয়ালা আর এক দল আল্লাহ ভোলা। ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। এক দল হিজবুল্লাহ, আল্লাহর পক্ষের দলের মানুষ, আর এক দল হলো শয়তানের দলের মানুষ। তুমি কোন দলে থাকবা সিদ্ধান্ত নাও, কারণ আল্লাহ তোমার নিয়তের উপরে শবে বরাতে সিদ্ধান্ত দিয়ে দিবে ফেরেশতা, এর নামটা এতদিন গুনার খাতায় ছিল, এখন নেকের খাতায় লিখে দাও। নিয়তটা তৈরি করেন, আমি কি জান্নাতের পথে যাব না জাহান্নামের পথে যাব? জান্নাতের পথে গেলে কি লাভ হবে, কি ক্ষতি আছে? এবার নজর করে দেখবেন, হুজুরদের মতো তো চলতে পারি না, তো জান্নাতের পথে কেমনে যাই? না, হুজুরদের মতো চলার কোনো প্রয়োজন নাই। আপনি আপনার লাইনে তাকায় দেখেন, আপনার মতো যুবক শ্রমিকের কাজ করে, দাড়িওয়ালা পাঁচ বেলার নামাজি আছে না নাই? মিথ্যা কথা বলবেন না, জবানে গীবত করবেন না, গালি দিবেন না, নবীর মোহাব্বত নিয়ে চলবেন, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে চলবেন, মা বাবার সেবা করবেন, মা বাবার দোয়া নিবেন, পাঁচ ওয়াক্ত নামাজটা বা জামাত আদায় করবেন, কারো হক নষ্ট করবেন না, আপনার আচরণে যেন কেউ কষ্ট না পায়। এতটুকু করিয়া যদি জীবন চালাইতে পারেন, আমি হুজুরেও ভয়ে আছি, আমার জান্নাত পাবো কিনা জানা নাই। আপনার অন্তর যদি তৈরি করে ব্যবসা করেন, চাকরি করেন, লেখাপড়া করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি জেনারেল লাইনেই থাকেন, কোনো বাধা নাই, ডাক্তারি পড়েন, ইঞ্জিনিয়ারিং পড়েন, শুধু আমার নবীর মোহাব্বতে দাড়িটা রাখবেন, নবীর মোহাব্বতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কাউকে গালি দিবেন না, কারো বিরোধিতা করবেন না, কারো সমালোচনা গীবত করবেন না, কারো হক নষ্ট করবেন না, আপনার কথায় যেন কোনো আলেম কষ্ট না পায়, আপনার ব্যবহারে যেন কোনো মুরব্বী কষ্ট না পায়, আপনার ব্যবহারে যেন আপনার সমবয়সী কেউ কষ্ট না পায়। আল্লাহর হক যতটুকু পারেন আদায় করবেন, বান্দার হক নষ্ট করবেন না। ইনশাআল্লাহ আমার আল্লাহ মরার আগে কালেমা মুখে জারি করাইয়া মরণ দিবেন। আমি হুজুর হইছি, জান্নাত রিজার্ভ বলার কোনো উপায় আছে? যদি তাই হয়, সাহাবায়ে কেরাম এত জান্নাতের টিকিট পাইয়া কাঁদলেন কেন? আবু বাকার কান্না করে, ওমরের কান্না, জান্নাতের টিকিট রেডি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছেন ওমরে ফারুক রাদিতুল মুসলিমিন, অর্ধ দুনিয়ার বাদশা ওমর দরজায় তালা লাগায় কান্না করে। আবু হুরায়রা সাহাবী বলেন, খলিফাতুল মুসলিমিন কান্না করেন কেন? কয়, কান্না করি এই জন্য, জাহান্নামের ভয়, কবরে একা কেমনে থাকবো? আবু হুরায়রা বলে, ও খলিফাতুল মুসলিমিন, আল্লাহ তো জান্নাতি দশজনার ভেতর আপনার নাম দ্বিতীয় রাখছেন, এত ভয়ে কেন? ওমর কান্না করে কয়, ভাই আবু হুরায়রা, যেই আল্লাহ জান্নাতের টিকিট দিয়েছেন, আমার গুনার কারণে, অন্যায়ের কারণে যদি আমার আল্লাহ কখনো বেজার হয়ে যায়, জান্নাতের টিকিট আবার ক্যান্সেল হয়ে যাবে। ও এলাকার যুবকেরা, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহর মোহাব্বত নিয়ে চলেন। আল্লাহকে মানতে গেলে, জান্নাতের পথে চলতে গেলে ব্যবসাও বন্ধ করা লাগবে না, চাকরিও বন্ধ করা লাগবে না। আল্লাহর হুকুম মানিয়ে নবীর তরিকায় চলতে গেলে স্কুল কলেজে লেখাপড়াও বন্ধ করা লাগবে না। যেখানেই থাকবেন পাঁচ বেলার নামাজ যেন বন্ধ হয়ে না যায়। আল্লাহর মোহাব্বত নিয়ে চলবেন, নজর হেফাজতে রাখবেন। আল্লাহ রিজিকের মালিক, হায়াতের মালিক। আল্লাহর মোহাব্বত নিয়ে চলতে থাকবেন, আল্লাহ দরজা খুলে দিবেন। আপনার মতো ডানে বামে তাকায় দেখেন কত বান্দা জীবনে মাদ্রাসায় পড়ে নাই, আলিফ বা তা পড়ে নাই, অথচ আপনাদের লাইনে থাকিয়া ব্যবসা করে নামাজ ছাড়ে না, চাকরি করে নামাজ বাদ দেয় না। আপনি কেন পারবেন না? এখনো সময় আছে, আল্লাহর কাছে তওবা করে নেন। আপনার এত বয়ান করার পরে কেন যেন আপনার নামাজ পড়তে ভালো লাগে না, দাড়ি রাখতে ভালো লাগে না, রোজা রাখতে ভালো লাগে না। কিন্তু আবার একদল আপনার মতো বান্দা তাকায় দেখেন, আজান হইলে মসজিদে না ঢুকলে ভালো লাগে না, দাড়ি না রাখলে ভালো লাগে না, জিকিরের আওয়াজ না দিলে ভালো লাগে না, কোরআন তেলাওয়াতের আওয়াজ না শুনলে মজা লাগে না। বিষয়টা কি? আপনিও মানুষ, সেও মানুষ, আপনিও তিন বেলা খান, তারাও তিন বেলা খায়। ও বান্দা, আসলে বিষয় হলো ওই বান্দা আমার মাওলার কুদরত নিয়ে গবেষণা করতে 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 চিন্তা করে দেখলো গুনাহ কি জিনিস, গুনার শাস্তি কেমন, কয় জাহান্নাম। ওই জাহান্নামের আগুনটা কেমন? চিন্তা করলো সূর্যের গরম দুনিয়ার আগুনের থেকে উনসত্তর গুণ বেশি হবে জাহান্নামের আগুনের তাপমাত্রা। ওইটা ভাবতে ভাবতে অন্তরে ভয় ঢুকিয়া গেছে, এমন এক ভয় অন্তরে ঢুকছে। এবার বান্দা নিয়ত করে গেল, দুনিয়ার কষ্টের থেকে তো মরার পরে গুনার কারণে কষ্ট বড় ভয়ঙ্কর, ওই কবরের মাটির চাপ, অন্ধকার কবরে আমি একা কেমনে থাকবো। এইভাবে চিন্তা করতে করতে বান্দা আমার মালিকের এত ভক্ত হয়ে গেছে। এখন বান্দা চিন্তা করে, চাকরি থাকলে থাকবে, না থাকলে নাই, আল্লাহর বিরুদ্ধে যাব না, নবীর তরিকা ছাড়ব না, নামাজ ছাড়ব না। ওই বান্দার অন্তরে এমন ভাবে ঢুকিয়ে গেল, রিজিকের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ। জীবনে মরিয়া গেলে যাব, নামাজ বন্ধ করব না, নবীর তরিকার বাহিরে চলব না। এই কল্পনায় যখন বান্দা ঢুকছে, ওই বান্দা এখন এমন ইমানওয়ালা হয়ে গেছে, আমার আল্লাহ দরজাটা খুলে দিয়ে কয়, আয় আয়, আমি আল্লাহ তোর জন্য দরজা খুলে দিলাম। এমন মায়া অন্তরে ঢুকছে, জীবন দিতে রাজি, ইমান থেকে বান্দা পেছনে যেতে রাজি না। কিন্তু ওই গবেষণা তো তোমার অন্তরে নাই। তুমি খাও ঘুমাও কোনো চিন্তা নাই, কে মারা গেল তোমার খবর নাই, কে সন্তান সারিয়া কবরে গেল খবর নাই, কার ব্যবসা বাণিজ্য কি হলো খবর নাই, কত বান্দা ব্যবসা বাণিজ্য সারিয়া কবরে গেল, কত বান্দার বাড়ি আছে বান্দা দুনিয়াতে নাই, বাড়িঘর সারিয়ে তিমের মতো কবরে চলে গেল, কত মা কবরে গেল, কত বাবায় কবরে গেল, সন্তান মা মা বলে কান্না করে, মা আর খুঁজে পায় না। ও আল্লাহর গোলাম, একটু চোখ দুইটা বন্ধ করে ভাবো, একদিন তো যতই বাহাদুরি করো না কেন নমরুদ টিকতে পারলো না, সাদ্দাদ কারুন হামান সব চলে গেল, কিন্তু ওদের নাম আজ দুনিয়ার কেউ নেয় না। ও আল্লাহর বান্দারা, দুনিয়া কিছুই না, নবীর তরিকায় যারা চলতেছি, কই আমরা তো না খাইয়া মরে যাই নাই, আমগো সম্মান কমে নাই, আল্লাহর শুকর। সমস্ত বিধর্মীরা যত বিরোধিতা করে, মাদ্রাসার বিরোধিতা, তাবলিগের বিরোধিতা, জিকিরের বিরোধিতা, আলেম ওলামাদের বিরোধিতা, এরপরে আবার কিছু নামদারি মুসলমানেরাও চক্রান্ত করে। আল্লাহর শুকর, তাকাইয়া দেখো, আমার আল্লাহ যদি হকের বাতি জ্বালায় দেয় কেউ নিভাইতে পারে না। এরে নবীর উম্মতের দল, কয়দিন আর জমিনের মধ্যে বাহাদুরি করবারে যুবক, তোমার মতো কত যুবক কবরে চলে গেল, তুমি আগামী বছর থাকবা কিনা জানা নাই। আজকে রাতের বেলা বয়ান শুনো, আগামী কাল এই টাইমে তুমি সুস্থ থাকবা তারও গ্যারান্টি নাই। এখনো সময় আছে, তওবা করে নাও। মনে মনে আমার আল্লাহকে ডাকো আর বলো, দয়ার মালিক, আমার মতো গুনাহগার কেউ নাই, গুনার কারণে হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক। ও আল্লাহ, জীবনে শখ মিটাইয়া গুনাহ তো কম করি নাই, আজকে থেকে তওবার নিয়ত করতে চাই। ও যুবক, মনে মনে আমার আল্লাহকে বলো, ও আল্লাহ, চাকরি করি আর ব্যবসা করি, যা করি, লেখাপড়া করি, আজকে থেকে আর নামাজ ছাড়বো না, নবীর তরিকার বাইরে চলবো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরোধিতা করে গুনাহগার হব না। তওবা করার যদি খাঁটি অন্তরে নিয়ত হয়, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায়া দাও, আল্লাহ হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। اللهم إنك عفو كريم تحب العفو فاعف عني। اللهم إنا نسألك رزاك والجنة ونعوذ بك من سخطك والنار। ও দয়ার মালিক, গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির, মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, এলাকায় শান্তি দান করেন, মা বোনদের আবেদা বানায় দেন। আয় আল্লাহ, আমার সন্তানগুলো যুবকদেরকে দিনের খাদেম বানায় দেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনদার বানায় দেন। আয় আল্লাহ, সরকার থেকে সমস্ত জনপ্রতিনিধিদেরকে দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন। আয় আল্লাহ, আমার কলিজার যুবক সবাইকে পাঁচ বেলার নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন, নবীজির সুন্নতওয়ালা আমল দান করেন। আয় আল্লাহ, সবার কামাই রুজিতে হালাল ভাবে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, আহলে হকদের বিজয় দান করেন, মিথ্যা মামলায় জড়িতদের মুক্তির ব্যবস্থা করে দেন আল্লাহ, ইজ্জতের হেফাজত করেন আল্লাহ, জান মাল আহাল পরিবার কুদরতের হাতে আমানাত হেফাজত করেন আল্লাহ, ইসলামের ব্যানারওয়ালা দুশমন থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, ইসলামের ব্যানারওয়ালা দুশমন থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, ইসলামের ব্যানারওয়ালা দুশমন থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের ঈমান আমলের শক্তি বাড়ায় দেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন।